নমস্কার বন্ধুরা, our story তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে ফিফটিন অগাস্ট শুক্রবার, সন্ধ্যের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আগামীকাল শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, তাই আজ সন্ধ্যের অধিবাস চলছে। দুপুরে ভাইয়ের ছেলের অন্নপ্রাশন ছিল, তাই বাড়ি গিয়ে একটু রেস্ট করে আস্তে আস্তে আমার একটু লেটও হয়ে গেছে। ততক্ষণে কাকিমুনি এবং সমস্ত ভক্তবৃন্দরা মিলে গঙ্গা নিমন্ত্রণ করে ঘট ভরে চলে এসেছে। এখন ঠাকুর বরণ করা হচ্ছে। তারপরে আমাদের এখানে যে শ্রীকৃষ্ণের লীলার বিভিন্ন মূর্তিগুলো রয়েছে, সেই মূর্তিগুলোকে বরণ করে নেওয়া হবে। বহু বছর পরে আমি বাড়ির জন্মাষ্টমীতে এবার এখানে ত্রিপুরায় রয়েছি, তাই ভাবছি যে এবারে জন্মাষ্টমীটা বেশ আনন্দ করব। প্রত্যেক বছর ভিডিও কলে দেখি জন্মাষ্টমীর অনুষ্ঠান, তখন মনটা বড্ড খারাপ হয় বাড়ি আসার জন্য। এবছর যেহেতু দুটো অনুষ্ঠানই একসাথে পড়েছে, সেজন্য বেশ ভালো লাগছে। তো ভাবছি এবার যেহেতু ঠাকুর আমাকে এই বিশেষ সুযোগটা দিয়েছে জন্মাষ্টমীতে এখানে থাকার, তো সেই সমস্ত ঘটনায় ক্যামেরাবন্দি করে আমিও বেশ আনন্দ করি, আর সাথে সাথে তোমাদের সাথেও জন্মাষ্টমীর কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করব। এখন এই বিগ্রহগুলোকে বরণ করে নিচ্ছে, তারপরে মূল মন্দির পরিক্রমা করা হবে। মূল মন্দির পরিক্রমার পরে নাট মন্দির পরিক্রমা করা হবে। ঠাকুর বরণ, কীর্তনিয়া দলদের বরণ করা হয়ে গেলে তারপরে হরিবাসর কীর্তন হবে। প্রায় আমি আট ন বছর পরে ঠাকুরবাড়িতে এই জন্মাষ্টমী পুজো অ্যাটেন্ড করছি। ছোটবেলা থেকেই জন্মাষ্টমীতে ভীষণ আনন্দ করতাম, যেটা রিক একদমই পায়নি। রিক এক বছর জন্মাষ্টমীতে ছিল, তারপরে বুদ্ধি হওয়ার পরে এই প্রথমবারও জন্মাষ্টমী উপভোগ করবে। ইভেন আমাদের বিয়ের পরে আমার হাজব্যান্ডও প্রথমবারই জন্মাষ্টমীতে এখানে রয়েছে।
অধিবাসের ভিডিও দিয়ে স্টার্ট করলাম। আশা করি তোমরা আমাদের সাথে থাকবে জন্মাষ্টমীর দিন, তারপরের দিন নন্দ উৎসবের সমস্ত ভিডিওই পরপর তোমাদের সাথে আমি শেয়ার করব। জন্মাষ্টমীর দিন ভোরবেলা থেকে কীর্তন শুরু হবে, পরের দিনও থাকবে, মানে এখানে ষোলো প্রহর কীর্তন হবে, দুদিন কীর্তন হবে। তারপর দিন ভোরবেলা নগর কীর্তনের পরে জন্মাষ্টমীর মূল অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করা হবে। তো বন্ধুরা, আমাদের চ্যানেল our story ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুরবাড়ির অনেক ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছি, তবে জন্মাষ্টমীতে থেকে এই প্রথমবার আমি জন্মাষ্টমীর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। গত পরপর তিন বছর যে প্রদীপ পাল কীর্তনিয়া আছেন কলকাতায়, ওনাকে কিন্তু আমাদের বাড়িতে ঠাকুর মন্দিরে আনা হয়েছে। তো এই বছর আর বিশেষ কাউকে আনা হয়নি, কীর্তনের দল দিয়ে, মানে চারটা দল অল্টারনেট করে কীর্তন করবে দুদিন ধরে। এই যে আমরা সবাই লাল পাড়ের সাদা শাড়ি পরেছি, এই শাড়িগুলো কিন্তু কাকিমুনি দিয়েছে গত বছর, আমাকেও দিয়েছিল। তো যদিও আমারটা আর আনা হয়নি এখানে, আমি মায়ের শাড়ি পরে এসেছি। তোমরা কারা কারা এই মন্দিরে, রাধাকৃষ্ণ মন্দিরে এসছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা ত্রিপুরাতে রয়েছে কিন্তু এখনো এই মন্দির দর্শন করতে আসেনি, তোমরা কিন্তু অবশ্যই একবার এসে দেখে যেতে পারো। জন্মাষ্টমীতে ভীষণ আনন্দ হয় এখানে। তাহলে চলো মন্দির পরিক্রমা করতে করতে ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি তোমাদের থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রায় রাত দশটা সাড়ে দশটা অবধি হরিবাসর কীর্তন হবে, তারপরে ঠাকুরের প্রসাদ ভক্তদের মধ্যে বিলি করা হবে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare
Hare Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram.
এই করবা এখানে আয়ো।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
কৃষ্ণ
সর্বতীর্থং ফলং ভবেৎ লেপনাত্মমূলং সর্বপাপ প্রণশ্যতি। লোকলকাং দেবী ভক্ত কন্যাকারিণী স্নাপয়ামি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। সত্যতে সাবিত্রী ত্রেতাতে সীতা ওম নাম পূর্ণমাসী ওম
শান্তি ওম শান্তি। সুন্দর করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার।